আমরা কি করছি খেয়াল করেন, যে কেমিক্যাল খাবার খেয়ে, কেমিক্যাল পেস্ট দিয়ে দাঁত মেজে, কেমিক্যাল মুখে মেখে, চুলে দিয়ে, কেমিক্যাল শ্যাম্পু, কেমিক্যাল সাবান, তার মানে কেমিক্যাল আমি মাখছি। আবার মেয়েরা আরেকটু বেশি মাখে, একটু কেউ ঠোঁট লাল করে, আবার মুখের মধ্যে আরও কী কী দেয় একটু বেশি সুন্দর লাগার জন্য, ওরা একটু বেশি মাখে আর কি। তো পুরুষরাও মাখে, হ্যাঁ, হয়তো কম বেশি মাখে। তার মানে আমরা কেমিক্যাল মাখছি, কেমিক্যাল খাচ্ছি, কেমিক্যাল মাখছি, কেমিক্যাল খাচ্ছি, তো রুগী হচ্ছি। হওয়ার পরে আরও কেমিক্যাল খাচ্ছি, ড্রাগস, দুই বেলা তিন বেলা, একটা দুটো পাঁচটা দশটা, যে দেখেন সুস্থ হওয়ার জন্য। তাহলে ঘটনা কেমন হলো? এই জন্য মানুষ সুস্থ হতে পারতেছে না। এখন সুস্থ যে ওষুধ খেয়ে হতে পারছে না, এটা কি সত্য না মিথ্যা? ওষুধ খেয়ে কি সুস্থ হতে পারছে? এই যে মা, আপনার কি diabetes আছে নাকি? তা আপনি কত বছর ধরে diabetes রোগী? 15 বছর। তাহলে 15 বছর ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার পকেটে টাকা দেন, দেন মাল পানি, আপনি সুস্থ হয়েছেন না? তাহলে ডাক্তারকে টাকা দিয়ে উনি সুস্থ হইতে পারেন নাই। ডাক্তারকে অনেক টাকা দিছে 15 বছরে, না হলেও যদি মাসে একবারও দেখায়, তাহলে 15 × 12 কত হয় হিসাব করেন যে কতবার ডাক্তারকে টাকা দিছে, মানে 12 মাসে এক বছর, তো 12 × 15, কথা বুঝতে পারছেন? তাইলে না হলেও 150 বার সে ডাক্তারের পকেটে টাকা দিচ্ছে সুস্থ হওয়ার জন্য, কিন্তু সে সুস্থ হয়নি। তাহলে কয়েক লক্ষ টাকা সে ডাক্তারকে দিছে, কিন্তু সুস্থ হয়েছে উনি? হয়নি। কয়েক লক্ষ টাকার ওষুধ খাইছে, এখন কি ইনসুলিন দেয় নাকি? ইনসুলিন দিছে, কয়েক লক্ষ টাকা ওষুধ খাইছে, ইনসুলিন দিছে, তাহলে সে কি সুস্থ হয়েছে? না। তাহলে 15 বছরে কি সে আরও রুগী হয় নাই, বড় রুগী হয় নাই এখন? হ্যাঁ, আরও বড় রুগী হয়েছে। সমস্যা কি ভালো হয়েছে না বাড়তেছে? দিন দিন বাড়তেছে। ওষুধের মাত্রা কমতেছে, বাড়তেছে।
jk lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।